আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের HELP EARNING যে চ্যানেলটাতে তোমাদের সকলকে অভিনন্দন। এই HELP EARNING channel কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এই চ্যানেলটা আমাদের সবার। এই চ্যানেলটার মূলত যে উদ্দেশ্য সেটা হচ্ছে সবাইকে আর্নিংয়ের জন্য সাহায্য করা এবং সব ধরনের মানুষদেরকে সাহায্য করা। যারা জব করছে তারা জবের পাশে যারা কিছু আর্নিং করতে চাইছে, যারা বিজনেস করছে বিজনেসের পাশে যারা কিছু আর্নিং করতে চাইছে, বা যারা হাউস ওয়াইফ আছেন, যারা বাড়িতে সাংসারিক কাজে অধিকাংশ সময় ব্যস্ত থাকেন, তারাও যাতে যাতে তাদের ব্যস্ততার পাশে কিছু করতে পারে, বা যারা ধরো হায়ার এডুকেশন করছে, হায়ার এডুকেশনের পাশে অনেক সময় অনেক কাজের দরকার পড়ে, তারাও যাতে হায়ার এডুকেশনের সাথে কিছু করতে পারে, বা কেউ হয়তো রিটায়ার্ড পারসন রয়েছেন যারা অবসর হবার পরে তাদেরও কখনো কাজের প্রয়োজন থাকতে পারে। এই সব ধরনের মানুষদেরকে যাতে আমরা কিছু কাজ শেখাতে পারি, কিছু উপার্জনের জায়গা দিতে পারি, সেটাই আমাদের HELP EARNING চ্যানেলের মূলত উদ্দেশ্য। আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি অ্যাকচুয়ালি তোমাদের জন্য, যারা তোমরা আমাদের সঙ্গে এখানে অলরেডি রয়েছো। আজকে দু হাজার বাইশ সালের একুশে জানুয়ারি থেকে শুরু করে প্রায় সাড়ে তিন বছর, যদি আমি ভুল না হই, আমাদের এই জার্নি। এই সাড়ে তিন বছরে তোমরা অনেকে এখানে সুযোগ পেয়েছো, অনেকে খুব সুন্দরভাবে কাজটাকে শিখেছো, আর আজকে অনেকেই তোমরা ভালো আর্নিং করছো। আমি তোমাদের সকলকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই এবং তোমরা অনেক বড় হও, সেই জায়গাটা আমি আমার জায়গা থেকে অবশ্যই আমি তোমাদের জানাবো। কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে চাই, দেখো তোমরা যারা আজকে সাকসেসফুলি একটা জায়গায় গিয়ে পৌঁছেছো, এটার ক্রেডিট সম্পূর্ণ তোমার, কারণ তুমি প্রথম থেকে এই প্ল্যাটফর্মটাকে বিশ্বাস করেছিলে, এই প্ল্যাটফর্মের প্রত্যেকটা ক্লাস তুমি ভালো করে বুঝেছিলে, শিখেছিলে এবং তার সঙ্গে সঙ্গে তুমি ক্লাসগুলোকে ইমপ্লিমেন্ট করেছিলে, তাই আজকে তুমি এই জায়গায় পৌঁছেছো। এর জন্য কোনো ক্রেডিট আমাদের বা আমাদের অর্গানাইজেশনের নেই। আমরা একটা ওয়ে বা একটা রাস্তা সবাইকে দেখাই এবং সেই রাস্তাটা সম্পূর্ণ ডিফারেন্ট, সেই রাস্তাটা সম্পূর্ণ নতুন একটা রাস্তা, যেটা আজ থেকে কুড়ি বছর আগে বা পঁচিশ বছর আগে মানুষ যে রাস্তায় চলেছেন, আজকেও যদি তুমি সেই রাস্তাতেই চলো তাতে তোমার প্রয়োজন মিটতে পারে, কিন্তু তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। সাকসেস বলতে যেটা বোঝায় বা সফলতা বলতে যেটা বোঝায়, আমার মনে হয় না তুমি সেটা কখনো পেতে পারো। কেন আজকের দিনে সাকসেস হবার জন্য বা সফলতার জন্য ডিজিটাল টেকনোলজি সবচাইতে গুরুত্বপূর্ণ। ডিজিটাল টেকনোলজিকে অস্বীকার করে তোমরা কখনো সাকসেস হতে পারো না। কিন্তু একটা সমস্যা রয়েছে, দেখো আমরা যখন স্কুলে পড়েছিলাম বা কলেজে পড়েছিলাম বা ইউনিভার্সিটিতে পড়েছিলাম, তখন আমরা কেউ ডিজিটাল টেকনোলজি সম্পর্কে জানি না বা এগুলো সম্পর্কে এখনও সেভাবে জানানো হয় না বা শেখানো হয় না বা শেখার বা জানার সুযোগ খুব কম হয়। আমরা শুধু এটুকুই জানতে পেরেছি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কীভাবে আমরা কমিউনিকেট করতে পারি, ফেসবুকের মাধ্যমে আমরা কিছু টাইম পাস করি, কিছু এন্টারটেনমেন্ট করি, ইউটিউবের মাধ্যমেও এটা করে থাকি। সোশ্যাল মিডিয়াকে অ্যাকচুয়ালি আমরা কিছুটা প্রয়োজনে, কিছুটা আমরা এন্টারটেনমেন্টের জন্যই আমরা ব্যবহার করতে পেরেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, প্রফেশন হিসাবে আমরা ডিজিটাল টেকনোলজিকে কিন্তু কেউ ব্যবহার করতে পারি না। বড় জোর কিছু মানুষ ইউটিউবার হয়ে ইউটিউবের মাধ্যমে কিছু উপার্জন করেন, কেউ আছে যে ফেসবুকের মাধ্যমে কিছু উপার্জন করে, কিন্তু এর বাইরেও যে এই সোশ্যাল মিডিয়াগুলোকে ইউটিলাইজ করে আর্নিং করা যেতে পারে বা এটাকে প্রফেশনাল হিসাবে নেওয়া যেতে পারে, এটা একটা বিরাট বড় প্রফেশন হতে পারে, সেটা সম্পর্কে কিন্তু আমাদের কোনো জ্ঞান বা ধারণা নেই। আমাদের এই প্ল্যাটফর্মটার মূলত যে জায়গাটা আমরা শেখাই, আমরা সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িটানা পদ্ধতি তোমাদেরকে যে শেখানোর কথা আমি বলেছি, হয়তো আজও পর্যন্ত আমি বড়জোর পাঁচ থেকে ছটা পদ্ধতি আমি তোমাদের শিখিয়েছি, এখনও চোদ্দোখানা পদ্ধতি তোমাদের শেখানো বাকি। কিন্তু আমি কথা দিচ্ছি আগামী তিন থেকে ছ মাসের মধ্যে তোমরা সম্পূর্ণ কুড়িটা পদ্ধতি তোমরা শিখতে পারবে খুব তাড়াতাড়ি। এবং এই পদ্ধতিগুলো এতটা ইউনিক হবে, এতটা ডিফারেন্ট হবে যে তোমরা কল্পনাও করতে পারবে না। কিন্তু তার মধ্যেই তোমরা অনেকেই, আমি জানি তোমরা অধৈর্য হয়ে পড়েছো। কেউ আসো, এখান থেকে এলিজিবল হও, চান্স পাও, প্রচণ্ড উৎসাহ থাকে, দুটো তিনটে ক্লাস অ্যাটেন্ড করার পরে তোমরা ক্লাস অ্যাবসেন্ট ক্লাস অ্যাবসেন্ট করতে শুরু করো। একটা জিনিস ভাবো, এটা একটা ডিজিটাল টেকনোলজি, এই টেকনোলজিটাকে তুমি ব্যবহার করা তোমাকে শিখতে হবে, তার জন্য ক্লাসগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বয়স তোমার যাই হোক না কেন, এডুকেশনটা তোমাকে নিতেই হবে, এটা একটা বিদ্যা। আজকের দিনে এখান থেকে এই ডিজিটাল টেকনোলজিকে যদি তুমি ব্যবহার করতে শেখো, এই বিদ্যাটা তো তোমার কাছে থাকবে, এই বিদ্যাটা তোমার সারা জীবন কাজে লাগবে। তাই এটার ক্ষেত্রে এত অবহেলা কেন করছো? তুমি বলবে যে ধৈর্য রাখতে পারছো না কেন? তোমার যদি আশু আজকেই কোনো উপার্জনের প্রয়োজন থাকে, তোমার তো জব ছাড়বার কোনো প্রয়োজন নেই। তুমি জব যেটা করছো সেটা করতেই পারো, তুমি কোনো জব খোঁজার দরকার থাকলে তুমি জব খুঁজতেই পারো। তোমাকে এখানে মাত্র মিনিমাম দুটো ঘন্টা সময় তোমাকে এখানে দিতে হবে। সেই সময়টা তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারবে, সকালে দিতে পারো, দুপুরে দিতে পারো, রাতে দিতে পারো। এই কাজটা করবার জন্য অধৈর্য হতে হচ্ছ কেন? তোমার অনেকে বলছো যে আমার প্রচণ্ড ফিনান্সিয়াল ক্রাইসিস, আমার তাড়াতাড়ি টাকা চাই। দেখো, এখান থেকে ইনস্ট্যান্ট উপার্জন হতে পারে, কিন্তু এখান থেকে সবথেকে বড় জিনিস, এটা তোমার কাছে একটা বড় ফিউচার। ইনস্ট্যান্ট উপার্জনের জন্য তুমি কোনো জব করো না, ব্যবসা করো না, কিন্তু ভাবো আজ থেকে নব্বই দিন পরে, একশো আশি দিন পরে, এক বছর পরে, দু বছর পরে এটা তোমার ক্ষেত্রে একটা বড় ফিউচার হবে। তুমি আজকে যদি পনেরো হাজার বা কুড়ি হাজার টাকার কোনো চাকরি করে থাকো, সেই কুড়ি হাজার বা পনেরো হাজার টাকা ইনকাম তোমাকে আজকের প্রয়োজনটা মেটাবে, কিন্তু আজ থেকে দু বছর বা তিন বছর পরে সেই উপার্জনটা কিন্তু কখনো বাড়বে না, তোমার জীবনটা কিন্তু বিরাটভাবে পরিবর্তন হবে না। কিন্তু এই কাজটার পাশে, এই ব্যবসাটার পাশে তুমি যদি এই টেকনোলজিটাকে শিখতে পারো, সফটওয়্যার কোড প্রমোশনের যদি কুড়িটা পদ্ধতি শিখতে পারো, এটা তোমার ক্ষেত্রে একটা বিরাট বড় ফিউচার হতে পারে, বিরাট বড় ভবিষ্যৎ হতে পারে, তুমি বিরাট বড় জায়গায় তুমি পৌঁছতে পারো। তো এখানে পেশেন্স না না রাখার কোনো কারণ নেই, এখানে কুইট করে যাওয়ার কোনো কারণ নেই, এখানে ক্লাস অ্যাটেন্ড করবার কোনো কারণ নেই। তোমার মধ্যে যে অস্থিরতা রয়েছে এটাকে সরিয়ে রাখো, ক্লাসটাকে গুরুত্ব দাও। আমি যে ডিজিটাল প্রসেসগুলোকে দেখাচ্ছি, শেখাচ্ছি, সেগুলোকে ভালো করে ফলো করো। আমি তোমাদেরকে বলেছি যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ এটাকে কত রকমভাবে ব্যবহার করা যেতে পারে। সবাই কি জানে, প্রচুর ভিডিও পাবে তুমি ইউটিউবে যে ইউটিউব থেকে কীভাবে উপার্জন করা যেতে পারে, ব্লগ চ্যানেল করে, অন্য কিছু চ্যানেল করে। কিন্তু না, এর বাইরেও ইউটিউব চ্যানেলের ব্রাউজারকে ব্যবহার করে, বহুভাবে ব্যবহার করে, বহু পদ্ধতিতে খুব সহজে উপার্জন করা যেতে পারে। ফেসবুকের ব্রাউজারকে বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার করে প্রচুর ইনকাম করা যেতে পারে। এবং সেক্ষেত্রে তোমাকে ইউটিউবের কিছু রুলস রেগুলেশন আছে, গাইডলাইন আছে, তোমাকে সেগুলো জানতে হবে, যেগুলো তোমাকে ক্লাস থেকে বলে দেওয়া হবে। ইউটিউবের ব্রাউজারের কিছু ফিচার্স রয়েছে, সেই ফিচার্সগুলো তোমাকে জানতে হবে, যেটার অলরেডি আমি ক্লাস করিয়েছি, আরও কিছু ক্লাস করাবো। ফেসবুকের ব্রাউজারের কিছু রেস্ট্রিকশান আছে, রুলস রেগুলেশন আছে এবং সেগুলো আপডেট হয়। এই বছরও দু হাজার পঁচিশেও অনেক কিছু আপডেট, কিছু রুলস রেগুলেশন তৈরি হয়েছে, সেগুলো তোমাকে জানতে হবে এবং সেই সমস্ত রেস্ট্রিকশানগুলো ভালো করে জেনে নিয়ে তারপর তোমাকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মেনটেন করতে হবে। এবং তোমাকে যেভাবে ইনস্ট্রাকশান দেওয়া হবে, তোমাকে পুরো টোটাল একটা বোবা মানুষও একটা ইউটিউব চ্যানেল মেনটেন করতে পারবে, একটা ফেসবুক পেজ মেনটেন করতে পারবে, কীভাবে কন্টেন্ট ক্রিয়েশন হয় সেগুলো আমি তোমাদের শিখিয়েছি। হ্যাঁ, মানছি যে একবার বা দুবার দেখেছো, তোমরা কন্টিনিউয়াস দেখার সুযোগ পাবে, শেখার সুযোগ পাবে। আমি তোমাদের মেল একটা পদ্ধতি তোমাদের দেখিয়েছি, আমি আবারও দেখাবো। মেল প্রসেসটাকে কত সহজে ইনস্ট্যান্ট কাজ করে। আমি ফেসবুক গ্রুপের কিছু পদ্ধতি আমি তোমাদের দেখিয়েছি, আর কিছু ইউনিক পদ্ধতি আমি টাচ করেছি। এবার তোমাদের আমি অনেক ডিটেলসে ফেসবুক গ্রুপের কিছু অপশান আমি দেখাবো। দেখো, এখন তো পর্যন্ত ছটা থেকে সাতটা সফটওয়্যার কোড প্রমোশনের প্রসেস আমি দেখিয়েছি, তাতেই কয়েকশো মানুষ এখানে সাকসেসফুলি ফিক্সড এবং স্টেবল উপার্জন করতে শুরু করেছে।
আমি যখন কুড়িটা পদ্ধতি কমপ্লিট করবো না, আর তুমি যদি সেটা ভালো করে শিখতে পারো আর সেটা যদি ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারো, তাহলে বুঝতে পারবে যে এই প্ল্যাটফর্মটা তোমার ভবিষ্যতের জন্য, তোমার কেরিয়ারের জন্য, তোমার স্বপ্ন পূরণের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদেরকে বলবো, দেখো এখানে অনেকেই আছে যে আমাদের এই সাইলেন্ট ডিজিটাল প্রসেসটাকে বুঝে উঠতে না পারে পারে না বলে তারা সঠিকভাবে তারা ইনস্ট্রাকশন ফলো না করে চান্স পায় না, এলিজিবল হতে পারে না। তোমরা এখানে চান্স পেয়েছো, তোমাদের সকলের কাছে তোমাদের নিজস্ব সফটওয়্যারের আইডি পাসওয়ার্ড রয়েছে, তোমাদের সফটওয়্যার পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে, গ্রিন রয়েছে, তোমরা সবাই আর্নিংয়ের জন্য অলরেডি এলিজেবল। এবং এখানে যেহেতু সিস্টেম বা অ্যালগরিদম থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়, সেই সেভেন্টি পার্সেন্ট কাজের বিচারে কারো ইনকাম হয়তো কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা ইনকামে তোমরা পৌঁছেছো। তো এখানে দাঁড়িয়ে জাস্ট তোমার যে জায়গাটুকু, সেটা তো তোমাকে কোনো মার্কেটিং করতে বলা হয়নি, তোমাকে তো কোনো সেল করতে বলা হয়নি, তোমাকে তো কখনো এখানে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে যেতে হয় বলা হয়নি। এখানে অবশ্যই মার্কেটিং রয়েছে, অবশ্যই এখানে সেল রয়েছে, অবশ্যই এখানে জয়নিং রয়েছে। কিন্তু তোমরা এর বলো একবার, তোমাদের কি কখনো সেই জয়নিং করানোর জন্য কোনো মানুষকে তোমরা চেনো? মানুষ তোমাদের কাছে অটোমেটিক্যালি আসে। আমাদের যে সফটওয়্যার কোড প্রমোশনের প্রসেসটা তো তাই, এখানে কোনো কাস্টমারকে তোমাদের কখনো খুঁজতে হয়? কাউকে কখনো কোনো প্রোডাক্ট এখানে কখনো সেল করতে হয়েছে? অথচ তুমি দেখেছো প্রত্যেকটা মাসে তোমাদের সফটওয়্যারে অটোমেটিক্যালি কি সেল হচ্ছে না? অটোমেটিক্যালি কি একটা ডিজিটাল টিম তৈরি হচ্ছে না? অথচ তুমি দেখো বাইরে কত নেটওয়ার্ক মার্কেটিং পাবে, যেখানে কত মানুষ তাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে গিয়ে কত মানুষকে জয়েন করাচ্ছে, কত প্রোডাক্ট তারা সেল করার চেষ্টা করছে কাস্টমারদের কাছে গিয়ে। তারাও তো কাজ করছে, তারাও তো উপার্জন করছে, কত বড় বড় নেটওয়ার্ক কোম্পানি রয়েছে। কিন্তু এখানে তো সেটাও নেই, এখানে সম্পূর্ণ ডিজিটালি। এটা কেউ ভাবতে পারে না যে একটা সফটওয়্যার কোড প্রমোশনের প্রসেস যেখান থেকে অটোমেটিক্যালি তোমাদের সফটওয়্যারে এসে জয়েনিং হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টের ক্ষেত্রে তোমাদেরকে শুধু তাকে সফটওয়্যারটা প্রোভাইড করতে হচ্ছে। এই তো কাজ। তিনটে জুমের link, step one, step two, step three link তাদেরকে শেয়ার করতে হচ্ছে। একটা মানুষের সঙ্গে কথাও পর্যন্ত বলতে হচ্ছে না, তারা অটোমেটিক্যালি তোমার হোয়াটসঅ্যাপে আসছে তুমি যদি সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতিগুলোকে সঠিকভাবে ব্যবহার করো। যারা নেটওয়ার্ক মার্কেটিং করছে তারা পরিচিতি মানুষের মধ্যেই তারা যেতে পারছে, আর তোমাদের ক্ষেত্রে অল ইন্ডিয়া থেকে মানুষ আসছে। তোমরা দেখেছো আসাম থেকে, ত্রিপুরা থেকে, আমি সমস্ত প্রসেস তোমাদের শিখিয়েছি, অটোমেটিক্যালি মানুষ তোমাদের সঙ্গে ইনভলভ হচ্ছে। এবং এখানে টাইম কম্পাউন্ডিং ম্যাথামেটিক্স আর প্যাসিভ ওয়ার্কিং প্রসেস অটোমেটিক্যালি কাজ করছে। তুমি ভাবতে পারো বাড়িতে বসে silently hundred percent privacy maintain করে, হান্ড্রেড পারসেন্ট ইন্ডিপেন্ডেন্সি মেনটেন করে, সমস্ত কাজ বজিয়ে রেখে, জব বিজনেস সব কিছু বজিয়ে রেখে মাত্র দুটো ঘন্টার সময় বাড়িতে বসে নীরবে এই সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতির মাধ্যমে এই যে এত বড় একটা কাজ সায়েন্টিফিকভাবে হতে পারে, এর থেকে বড় অপরচুনিটি সত্যি কথা বলো আর কি হতে পারে? আর সেটাকে তোমরা পেয়েও সেটাকে যদি সঠিকভাবে তোমরা ইমপ্লিমেন্ট না করো, ক্লাসগুলো যদি অ্যাটেন্ড না করো, তাহলে এটা কিন্তু সত্যি খুব আনফর্চুনেট তোমাদের জন্য। আমি তোমাদের যারা খুব সাকসেসফুলি কাজ করছো তারা করছো, কিন্তু যারা পুরো বিষয়টাকে বুঝতে পারোনি তারা প্রত্যেকটা জায়গা কিন্তু ফলো করো। আর একটা জিনিস আমি বলবো, দেখো হোয়াটসঅ্যাপ চ্যানেলটা কিন্তু ফলো করবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু তোমাকে আপডেটে গিয়ে কিন্তু এই চ্যানেলটা তোমাকে প্রতিদিন ফলো করতে হবে, কেন আমি কিন্তু তোমাদেরকে সমস্ত ইনফরমেশন আমি কিন্তু চ্যানেলের মাধ্যমে পাঠাই। আমি পাঠানোর পরেও তোমরা অনেক সময় আমাকে হোয়াটসঅ্যাপে লেখো, তোমরা চ্যানেল থেকে সমস্ত কিছুর গাইড পাবে। আর চ্যানেলটাকে তোমরা ফলো করবে, চ্যানেল থেকেই কিন্তু প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পাবে। যদি তুমি চ্যানেল ফলো না করো, তুমি যদি ডিসকানেক্টেড হয়ে যাও, আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। এটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, হাজার হাজার মানুষ এখানে আছেন, তারা প্রত্যেকে কাজটা করছেন, আমি সকলকে সাপোর্ট করতে পারবো, কিন্তু এর একটা প্রসেস আছে, প্রক্রিয়া আছে, সেটাকে বোঝো, সেটাকে ফলো করো, প্রত্যেকটা ইনস্ট্রাকশনকে ফলো করো, তাহলে তোমার একটা বিরাট বড় জায়গা হতে পারে। অনেকেই আছো তোমরা কমেন্টসে গিয়ে নানারকম ক্রিটিসাইজ করছো, সমালোচনা করছো, এটার অবশ্যই তোমাদের রাইট আছে, কিন্তু তোমরা ভাবো যদি আমি ভুল হই তাহলে আমি যে পদ্ধতিতে কাজ করছি তোমাদেরকেও সেই পদ্ধতিতে কাজ শেখাচ্ছি, আমি যা করছি যেভাবে করছি আমি তোমাদেরকেও তো সেটাই শেখাচ্ছি, বরং তোমাদের শেখাতে গিয়ে আমাকে জুমকে পেড করতে হচ্ছে বিশাল টাকা, সফটওয়্যারের সার্ভার, সফটওয়্যার ডেভেলপার আছে তাদেরকে প্রচুর টাকা দিতে হচ্ছে, কিন্তু তোমাদেরকে কিছু খরচ করতে হচ্ছে? তোমাদের কি কোনো লাইবিলিটি আছে? এবার যদি তোমরা মনে করো যে আমি এই পদ্ধতিতে ইনকাম করি, তাহলে সেই পদ্ধতি যখন তোমাদের শেখাচ্ছি কেন তোমাদের ইনকাম হবে না? তোমাদের ইনকাম হবে না, যেখানে তোমাদের বেনিফিটের থেকে আমার বেনিফিট অনেক কম, আমি সেটাও তোমাদের সায়েন্টিফিক্যালি ক্লাস থেকে দেখিয়ে দিতে পারি, তাহলে আমি কি করে ভুল হতে পারি? এটা একটা বিরাট বড় প্রফেশন, তাই এখানে কোনো আনএথিক্যাল কিছু নেই। আমি তোমাদের যেভাবে বলছি সেভাবে শুধু ফলো করো, আমি যেভাবে শেখাচ্ছি সেটাকে ফলো করো, এটা একটা সায়েন্টিফিক প্রসেস। তুমি যখন অন্য কোথাও কোনো কাজ করছো সেখানে তুমি ততটুকু ইনকাম করতে পারবে যতটুকু তোমার ট্যালেন্ট, যতটুকু তোমার কোয়ালিটি, যতটুকু তোমার স্কিল বা এফিসিয়েন্সি। কিন্তু এখানে তোমার ট্যালেন্ট বা এফিসিয়েন্সি বাধা হবে না। এখানে তুমি কাজ করবে না, আমি কাজ করব না, আমরা কাজ করব না, কাজ করবে ডিজিটাল টেকনোলজি, কাজ করবে ফেসবুকের ব্রাউজার, কাজ করবে ইউটিউবের ব্রাউজার। সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে আমরা সেই ব্রাউজারটাকে ইউটিলাইজ করা শিখব, অপারেট করা শিখব। এবং এই ডিজিটাল টেকনোলজির যে কতখানি পাওয়ার আছে তোমরা কল্পনা করতে পারবে না। আমি শুধু বলবো, দেখো নব্বই দিন থেকে একশোটা একশো আশি দিন সময় দাও। তোমরা আমাকে অনেকেই বলো গাইড করার জন্য, সাপোর্ট করার জন্য। আমি তোমাদের যা যা বলবো, যেভাবে তোমাদের Facebook page, YouTube channel, Facebook group আমি যেভাবে মেনটেন করতে বলবো, তোমরা যদি নব্বই দিন থেকে একশো আশি দিন রেগুলার ওয়েতে সেগুলো মেনটেন করো। তোমরা তো দেখাতেই পারবে কেন, এগুলো একটা ফাইলের মতো। আমি যখন দেখব যে তোমরা সঠিকভাবে মেনটেন করেছো, তারপর তুমি যদি একটা ভালো জায়গায় না যাও, তাহলে আমি সৌরভ দেব বলছি, আমি তোমার সাথে থাকবো। আমি পুরো রেসপন্সিবিলিটি নিয়ে তোমাকে বলছি। তুমি তুমি যদি এখন প্রসেসগুলো যদি ফলো না করো, ক্লাস যদি অ্যাটেন্ড না করো, তাহলে how can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো? তোমরা ভুল বুঝো না, আমি তোমাদেরই একজন। তোমাদেরকে যা শেখাচ্ছি আমি সেটা নিজেও করছি, আমি কিছু আলাদা নই। তোমরা যখন আমাকে আলাদা করে দাও তখন আমি ব্যথা পাই। আমিও তোমাদের মতোই একজন। আমরা সবাই মিলে একটা প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি আমাদের যে বেকার সমস্যা বা আর্নিংয়ের যে একটা সমস্যা, সেই সমস্যাটা সমাধান করতে। এটাকে ভালো করে আসো আমরা বুঝি, আমরা ইউনাইটেডলি কাজটা করি এবং আমরা আগামী বছরে আমরা যেন একটা দৃষ্টান্ত তৈরি করতে পারি। আর একটা কথা বলবো, দেখো, নিজের স্বার্থটা বড় নয়, নিজের জন্য নয়, আমাদেরকে সঁপে দিতে হবে অন্যদের জন্য, অন্যদের সবাইকে নিয়ে আমাদের কাজটা করতে হবে। তোমরা ভালো থেকো। আমি কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ট্রেনিং ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। চ্যানেলটাকে ফলো করো। Thank you, best of luck. ভালো থেকো সবাই।